Good morning everyone, welcome back to my channel. দেখো আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে হচ্ছে 6:30। আজকে অফিস ছুটি যেহেতু সেই জন্য দেরি করে ঘুম থেকেই উঠেছি। আর সবার প্রথম মেয়ের তুলসী পাতার জলটাও বসিয়ে দিয়েছি। আর দিয়ে এদিকে সকালের জলখাবারে আজকে পরোটা আর কুমড়ো আলুর তরকারি করবো। তো আমি আটা মাখতে বসেছি দেখে মেয়েকে বললাম ছাঁকনি দিয়ে জলটা ছেঁকে নিতে। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা চা খেয়ে চলে এসেছি হ্যাঁ পরিষ্কার করতে। দেয়াল পাখা টাকা সমস্ত কিছুই রোজ দিন তো সময় হয় না, আর ইচ্ছেও করেনি এত গরমে। তো আজকে চলে এসেছি। আজকে যেহেতু অফিসের ঝামেলাটা নেই, সংসারে মানে সকাল সকাল হুড়োহুড়ির ব্যাপারটা নেই, সেই জন্য চলে এসেছি। তো পরিষ্কার টরিষ্কার করে একেবারে ঘর দোর ঝাড় দিয়ে মুছে স্নান করে পুজো করে তারপরে যাব দুপুরে রান্নার তোড়জোড় করতে। তো দেখো দুটো ঘরেই মুছে চলে এসেছি, ঝাড় দিয়ে পরিষ্কার করে মুছে। আর এখন চলে এসেছি হচ্ছে, এটা হচ্ছে চালটা এনেছে, তো বস্তায় করেই নিয়ে আসে তোমাদের দাদাভাই। তারপর আমি এই কৌটোতে রাখি, যেহেতু কালকে কৌটোটা ভালো করে ধুয়ে দিয়েছিলাম শুকিয়ে টুকিয়ে। এবার এখন সকালবেলা যে আর কি যেটা আজকে রান্না হবে সেটা ধুয়ে রেখে দিয়েছি, আর বাকিটা এখন এই বস্তা থেকে আর কি নিয়ে ঢেলে ভরে রেখে দিচ্ছি। যতটুকু লাগবে লাগবে, বাকিটা আবার দড়ি দিয়ে বেঁধে রেখে দেবো। এখানে হচ্ছে সারা মাসের চালটা আর কি। তো ওই ছুটির দিন থাকলে মানে যেহেতু আজকে অফিস ছুটি, তার আগের দিনকে মানে প্রত্যেকটা দিনই আর কি ভেবে রাখি দিই যে যেদিন ছুটি থাকবে সেদিন একটু দেরি করে ঘুম থেকে উঠবো, কম কাজ করব, প্রতিদিনকার থেকে একটু মানে বেশি আরাম করব। কিন্তু দেখি ছুটির দিনকেই বেশি কাজের চাপটা পড়ে যায়। দেখো সেই ঘুমটা ভেঙেই গেছে। আর তারপর ভাবি শুয়ে থেকে কী হবে, সব তো কাজ আমাকেই করতে হবে। আর যদি দেরি করে মানে শুয়ে থাকি তাহলে দেরি করে উঠলে পরে কী হবে, কাজগুলোও দেরি হবে গরমের মধ্যে, তখন আরও মাথাটা গরম হয়ে যাবে। কিছুতেই মানে ভাবনাটা আর হয় না, ভাবনাটা ভাবনাই থেকে যায়।
প্রত্যেকবারই দেখেছি ছুটির দিন আগের দিন ভাবি অনেক ঘুমোবো, ও আর হয় না, সেই হয়ে যায়। আর কাজও কম করবো ভাবি, কিন্তু সেই কাজও বেরিয়ে আসে, কোথা না কোথা থেকে ঠিক কাজ বেরিয়ে চলে আসে। আর এই এখন এটা করে নিচ্ছি। আর মেয়ে স্নানে গেছে, মেয়ে যাবে টিউশন ক্লাসে, আর তোমাদের দাদাভাই কী কাজে বেরিয়েছে। তো চলো আর কি করবো, কথা বলতে বলতে আমার এটাও মানে কাজটাও হয়ে গেছে, ফুটিয়ে গেছে, এবার রেখে দিই। আর সকালবেলা তোমাদের দাদাভাই অনেকগুলো গাছ, জবা গাছের ডাল বসিয়েছে, সেগুলোতে একটুখানি জল দিয়ে আসি, প্রচণ্ড গরম তো, যদিও খুব বেশি একটা জল দেবো না, কদিন আগে বৃষ্টি হয়েছে, মাটিটা এমনিতেই ভিজে আছে, তো সেইটুকুতে জল দিয়ে আসি। তারপরে মেয়ে আসলে পরে ওকে টিফিন দিয়ে দেবো, ও চলে যাবে টিউশন ক্লাসে। আর তোমাদের দাদাভাই এলে পরে আমি আর তোমাদের দাদাভাই একসাথেই টিফিনটা খাবো, ততক্ষণে আমার স্নান পুজো হয়ে যাবে মনে হচ্ছে, জানি না। তো চলো করতে থাকি, তোমরাও পাশে থেকে দেখতে থাকো। বন্ধুরা বাজে হচ্ছে এখন 11টা, পুজো করে আসলাম। তোমাদের দাদাভাইও কোথায় কী কাজে গিয়েছিল ফিরে এসেছে। তো চলো সকালের জলখাবারটা একবার দেখিয়ে নিই তোমাদের। পরোটা, কুমড়ো আলু পেঁয়াজ দিয়ে একদম মাখা মাখা করে তরকারি করেছি, সঙ্গে আচার নিয়ে নিয়েছি, আমিও নিয়ে নিয়েছি। দেখো আমি আর প্লেটে তরকারি নিয়ে নিই, বাটির তরকারি। টিফিনটা খেয়ে নিই, দেখা হচ্ছে আবার পরে।
তো দেখো টিফিন খেয়ে আর বাসন মাজতে গিয়ে দেখলাম একটা আইসক্রিম আলা যাচ্ছে বাড়ির পাশ দিয়ে, তো মেয়ের জন্য একটা ওই চকোবার আইসক্রিম নিয়ে নিলাম, টিউশন ক্লাস থেকে এসে খাবে। তো তারপর দেখো বন্ধুরা, মেয়ে টিউশন ক্লাস থেকে আসার পর আমি আর তোমাদের দাদাভাই একটু বেরিয়েছিলাম, ব্যাংকের কিছু কাজকর্ম ছিল, তো সেগুলো করে আর যখন বাড়ি ফিরছি তখন দেখো অনেকগুলো নিম পাতা দেখতে পাচ্ছ, একজনের বাড়িতে গাছ কেটেছিল, তো সেখান থেকে অনেক নিম পাতা নিয়ে আসলাম, নিয়ে এসে সবাইকে ভাগ ভাগ করে দিয়ে দিলাম। তো সেখানে শুধু বাজার মানে ওই নিম পাতাই নিয়ে আসিনি, বাজার থেকে পেঁয়াজ, রসুন, শসা, উচ্ছে এগুলো পেলাম। তো এগুলো আগের দিন মানে যখন তোমাদের দাদাভাই বাজারে গেছিলো তখন পাইনি, এখন পেয়ে মানে আসার সময় পেলাম, তো সেগুলো এখন নিয়ে এসেছি। এনে এবার ঠিকমতো গুছিয়ে রেখে দুপুরে খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে।
জামা কাপড়টা ছেড়ে নিই, তারপর সব কিছু গুছিয়ে তোমাদের কাছে ফিরে আসি। দিয়েছি খেলো। এবার এই যে তালশাঁস নিয়ে এসেছি, তো তালশাঁস নিয়ে এসেছি, এই যে মেয়ে আর আমি এখন খাবো। সবাই খাবে হচ্ছে দুপুরবেলা যে ভাত টাত খেয়ে দিয়ে উঠে তারপর খাবে। আর মেয়ে আর আমি এখনই বসে খেয়ে তারপর কালকে যা যা রান্না হবে তো সেগুলো কেটে তারপর ওদের কাছে ফিরে আসবে। 2:30 দুপুরে খাওয়া নিয়ে চলে এসেছি, সমস্ত রকম কাজকর্ম কমপ্লিট করে। তো একবার দেখে নাও বন্ধু।
তো দেখো দুপুরে খাবার নিয়ে চলে এসেছি। এখানে দেখো গরম গরম ভাত আর তার সাথে দেখো উচ্ছে আলু ভাতে দিয়েছি,
লোটে শাক ভাজা, পটল ছেঁচকি, চিকেনের ঝোল। আজকে একটু অল্প সামান্য ঝোল রেখেছি। আর এখানে শসা, পেঁয়াজ, লেবু, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। খাওয়াটা খেয়ে নিই, দেখা হচ্ছে আবার পরে।
তো গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধেবেলা আর কি লিকার চা খেয়ে নিয়েছি আর মেয়েকে হরলিক্স করে দিয়েছি। আমরা দুজনে লিকার চা খেয়ে আর তারপরে এখন তোমাদের দাদাভাই মুড়ি মেখে নিয়ে আসলো। মুড়ি মাখার ব্যাপারটাতে আমি থাকি না, যেদিনই মুড়ি মানে খাই এরকম মেখে, তো সেদিন তোমাদের দাদাভাই মাকে শসা, পেঁয়াজ, আচার, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে মেখে এসে তিনজনে মিলে এখন ঝটপট খেয়ে নিই। তো বন্ধুরা বাজে হচ্ছে এখন 10:30, আর রাত্রিরে খাবার চলে এসেছে। তো রাত্রিরে খাবারটা হঠাৎ আমাদের চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে। সন্ধেবেলা মুড়ি টুড়ি খাওয়ার পর তোমাদের দাদাভাই হঠাৎ কী হলো, নিয়ে আসলো বিরিয়ানি। মেয়ের আর আমার জন্য 2 প্যাকেট বিরিয়ানি নিয়ে আসলো, নিজে তো খায় না, তো সেই কারণে তো এবার প্লেটে ঢেলে নিলাম মেয়ের আর আমার দুজনের জন্য। আর ওখান থেকেই একটুখানি দিয়েছি অনেক চেঁচামেচি করে যে না তোমাদের দাদাভাই এমনিতেও পছন্দ করে না, ওর মধ্যে যে একটা সেন্ট থাকে সেই সেন্ট আর কি সহ্য করতে পারে না। আর এখন তো প্রচণ্ড গরম, তার উপর রাত্রিবেলা, সেই জন্য অল্প একটুখানি দিয়েছি। অনেক চেঁচামেচি করার পর তারপরে একটুখানি প্লেটে ঢেলে দিয়েছি। তার সাথে দেখো রুটি আর মাংস দিয়ে দিয়েছি, এদিকে ছানাও আছে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় গুরু।